ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ঠাকুর রামকৃষ্ণদেবের সাথে স্বামী বিবেকানন্দের দেখা হওয়াটা এই পৃথিবীর অন্যতম এক উল্লেখযোগ্য আধ্যাত্মিক বিস্ফোরণ বলেই আমি মনে করি। 1881 খ্রিস্টাব্দের নভেম্বর মাসে ঠাকুরকে প্রথম দর্শন করেন স্বামীজি। সেই প্রথম দর্শন এবং তারপরে দ্বিতীয় যেদিন স্বামীজি ঠাকুরকে দর্শন করতে যান, এই দুটি দিন শুধু স্বামীজির জীবনেই নয়, ভারতবর্ষের আধ্যাত্মিক ইতিহাসেও একটি গুরুত্বপূর্ণ দুটি দিন। কিন্তু সেভাবে ওই দুটি দিন সম্বন্ধে জানা যায় না ঠিক কি কি ঘটেছিল সেই দুটি দিনে। স্বামীজি কিছু কিছু জায়গায় এই দুটি দিন সম্বন্ধে বলেছেন। আজ সৎপ্রসঙ্গ পর্ব 29-এ আমরা দক্ষিণেশ্বরের সেই গুরুত্বপূর্ণ দুটি দিন সম্বন্ধে জানব স্বামীজির মুখেই। স্বামীজি বলছেন, শ্রী রামকৃষ্ণকে আমি প্রথম দর্শন করি দক্ষিণেশ্বরে তার নিজের ঘরে। সেদিন আমি দুটি গান গেয়েছিলাম। গান তো গাইলাম, তারপরেই ঠাকুর সহসা উঠে আমার হাত ধরে তার ঘরের যে বারান্দা আছে সেখানে নিয়ে গেলেন। তখন শীতকাল, উত্তরে হাওয়া নিবারণের জন্যে ওই বারান্দার থামের ফাঁকগুলি ঝাঁপ দিয়ে ঘেরা ছিল। সুতরাং উহার ভেতর ঢুকলে পরে ঘরের দরজাটি বন্ধ করে দিলে ঘরের ভেতরের বা বাইরের কোনো লোককে দেখা যেত না। বারান্দায় প্রবিষ্ট হয়েই ঠাকুর ঘরের দরজাটি বন্ধ করায় ভাবলাম আমাকে বুঝি নির্জনে কিছু উপদেশ দেবেন, কিন্তু যা বললেন এবং করলেন তা একেবারে কল্পনাতীত। সহসা আমার হাত ধরে দরদরিত ধারে আনন্দাশ্রু বিসর্জন করতে লাগলেন এবং পূর্ব পরিচিতের ন্যায় আমাকে পরম স্নেহে সম্বোধন করে বলতে লাগলেন, এতদিন পরে আসতে হয়, আমি তোমার জন্যে কিরূপে প্রতীক্ষা করে রয়েছি তা একবার ভাববে না? বিষয়ী লোকের বাজে প্রসঙ্গ শুনতে শুনতে আমার কান ঝলসে যাবার উপক্রম হয়েছে। প্রাণের কথা কাউকেই বলতে না পেরে আমার পেট ফুলে গেছে, ইত্যাদি কত কথা বলেন ও রোদন করেন। পরক্ষণেই আবার আমার সম্মুখে করজোড়ে দণ্ডায়মান হইয়া দেবতার মতন আমার প্রতি সম্মান প্রদর্শনপূর্বক বলতে লাগলেন, জানি আমি প্রভু, তুমি সেই পুরাতন ঋষি নররূপী নারায়ণ, জীবের দুর্গতি নিবারণ করতে পুনরায় শরীর ধারণ করেছ। আমি তো তার ঐরূপ আচরণে একেবারে নির্বাক, স্তম্ভিত। মনে মনে ভাবতে লাগলাম, এ কাকে দেখতে এসেছি, এ তো একেবারে উন্মাদ। না হলে বিশ্বনাথ দত্তের পুত্র আমি, আমাকে এইসব কথা বলে? যাই হোক, চুপ করে রইলাম। অদ্ভুত পাগল যা ইচ্ছা বলে যেতে লাগলেন। পরক্ষণেই আমাকে তথায় থাকতে বলে তিনি গৃহমধ্যে প্রবিষ্ট হইলেন এবং মাখন, মিছরি ও কতগুলো সন্দেশ এনে আমাকে নিজের হাতে খাইয়ে দিতে লাগলেন। আমি যত বলতে লাগলাম আমাকে খাবারগুলো দিন, আমি সঙ্গীদের সঙ্গে ভাগ করে খাইগে, তিনি তা কিছুতেই শুনলেন না। বললেন, ওরা খাবে, এখন তুমি খাও, বলে সবগুলোই আমাকে খাইয়ে তবে নিরস্ত হলেন। পরে হাত ধরে বললেন, বলো তুমি শীঘ্র একদিন আমার নিকটে একাকী আসবে। তার ঐরূপ একান্ত অনুরোধ এড়াতে না পেরে অগত্যা আসব বললাম এবং তার সঙ্গে আবার গৃহমধ্যে প্রবেশপূর্বক সঙ্গীদের কাছে উপস্থিত হলাম। বসে তাকে লক্ষ্য করতে লাগলাম এবং ভাবতে লাগলাম। দেখলাম তার চালচলনে, কথাবার্তায়, অপর সকলের সঙ্গে আচরণে উন্মাদের মতো তো কিছু নেই। তার সদালাপ ও ভাব সমাধি দেখে মনে হলো সত্য সত্যই তিনি ঈশ্বরের জন্যে সর্বত্যাগী এবং যা বলছেন তা স্বয়ং অনুষ্ঠান করেছেন। তিনি অতি সহজ সরল ভাষায় উচ্চ আধ্যাত্মিক কথা বলছিলেন। আমার মনে হলো ইনি হয়তো সত্যই একজন উঁচু দরের সত্যদ্রষ্টা মহাপুরুষ। আমি তার দিকে এগিয়ে গেলাম এবং জিজ্ঞেস করলাম, মহাশয়, আপনি কি ঈশ্বর দর্শন করেছেন? তিনি তৎক্ষণাৎ উত্তর দিলেন, হ্যাঁ, আমি ঈশ্বর দর্শন করেছি, ঠিক যেমন তোমাকে দেখছি, তবে এর চেয়েও আরও ঘনিষ্ঠ রূপে। তিনি আরও বলে যেতে লাগলেন, ঈশ্বর দর্শন হয়, তাকে দেখা যায়, তার সঙ্গে কথা বলা চলে, ঠিক যেমন আমি তোমাদের সঙ্গে কথা বলছি। কিন্তু কে তা চায়? লোকে মাঘ ছেলের শোকে, বিষয়াশয়ের দুঃখে ঘটি ঘটি কাঁদে, ভগবানের জন্যে কে তা করে? সরলভাবে ভগবানের জন্যে কাঁদলে তিনি নিশ্চয়ই দেখা দেন। ওই কথা শুনে তখনই আমার মনে প্রত্যয় জন্মাল। মনে হলো তিনি অপর ধর্মপ্রচারক সকলের মতন রূপক বা কল্পনার সাহায্য নিয়ে ঐরূপ কথা বলছেন না, সত্য সত্যই সর্বস্ব ত্যাগ করে এবং সম্পূর্ণ মনে ঈশ্বরকে ডেকে যা প্রত্যক্ষ করেছেন তাই বলছেন।
তখন তাহার আগের করা আচরণের সঙ্গে এই সকল কথার সামঞ্জস্য করতে গিয়ে আমি দৃঢ় নিশ্চয়ই হলাম ইনি একজন অর্ধ উন্মাদ। এইরূপ নিশ্চয় করে এরকম ভাবলাম ঠিকই, কিন্তু তার ঈশ্বরের জন্যে অদ্ভুত ত্যাগের মহিমা ভুলতে পারলাম না। আমি ভাবলাম, উন্মাদ হলেও ঈশ্বরের জন্যে এরূপ ত্যাগ জগতে বিরল ব্যক্তি করতে পারেন। উন্মাদ হলেও এই ব্যক্তি মহাপবিত্র, মহাত্যাগী এবং ওই জন্যেই মানব হৃদয়ের শ্রদ্ধা, পূজা ও সম্মান পাবার যথার্থ অধিকারী। এরূপ ভাবতে ভাবতেই সেদিন তার চরণ বন্দনা করে তার নিকট থেকে বিদায় গ্রহণপূর্বক কলকাতায় ফিরে এলাম। প্রিয় বন্ধুরা, এই ছিল স্বামীজির ঠাকুরকে প্রথম দর্শন। এরপরে আমরা জানব দ্বিতীয় দর্শন। আমার কাছে এই দ্বিতীয় দর্শনটিও সমান গুরুত্বপূর্ণ, কারণ এই দ্বিতীয় দর্শনেই ঘটেছিল এক অলৌকিক ঘটনা। স্বামীজি বলছেন, দক্ষিণেশ্বর কালীবাড়ি যে কলকাতা থেকে এত দূরে তা আগে গাড়ি করে একবার মাত্র গিয়ে বুঝতে পারিনি। যত যাই পথ যেন আর ফুরোতে চায় না। যাই হোক, জিজ্ঞাসা করতে করতে কোনো রকমে দক্ষিণেশ্বরে পৌঁছলাম এবং একেবারে ঠাকুরের ঘরে উপস্থিত হলাম। দেখলাম তিনি আগের মতোই তার শয্যার পাশে অবস্থিত ছোট তক্তপোষখানির ওপর একাকী আপন মনে বসে আছেন। তার কাছে কেউ নেই। আমাকে দেখিবা মাত্র আহ্লাদে একেবারে কাছে ডেকে এক প্রান্তে বসালেন। বসবার পরেই কিন্তু দেখতে পেলাম তিনি যেন কেমন এক প্রকার ভাবে আবিষ্ট হয়ে পড়েছেন এবং অস্পষ্ট স্বরে আপনা আপনি কি বলতে বলতে স্থির দৃষ্টিতে আমাকে লক্ষ্য করে ধীরে ধীরে আমার দিকে সরে আসছেন। ভাবলাম পাগল আগের দিনের মতোই হয়তো আবার কোনো রকম পাগলামি করবে। এইরূপ ভাবতে না ভাবতে তিনি সহসা কাছে এসে নিজ দক্ষিণ পদ আমার অঙ্গে সংস্থাপন করিলেন এবং উহার স্পর্শে মুহূর্ত মধ্যে আমার এক অপূর্ব উপলব্ধি উপস্থিত হল। চক্ষু চেয়ে দেখতে লাগলাম দেওয়ালগুলির সঙ্গে গৃহের সমস্ত বস্তু অতি বেগে ঘুরতে ঘুরতে কোথায় লীন হয়ে যাচ্ছে এবং সমগ্র বিশ্বের সঙ্গে আমার আমিত্ব যেন এক সর্বগ্রাসী মহাশূন্যে একাকার হয়ে ছুটে চলছে। তখন দারুণ এক আতঙ্কে অভিভূত হয়ে পড়লাম আমি। মনে হলো আমিত্বের নাশই মরণ, আর সেই মরণ সম্মুখে অতি নিকটে। সামলাতে না পেরে চিৎকার করে বলে উঠলাম, ওগো, তুমি আমার এ কি করলে? আমার যে বাপ মা আছেন। অদ্ভুত পাগল আমার এই কথা শুনে খলখল করে হেসে উঠলেন এবং হস্ত দ্বারা আমার বক্ষ স্পর্শ করতে করতে বলতে লাগলেন, তবে এখন থাক, একেবারে কাজ নেই, কালে হবে।
আশ্চর্যের বিষয়, তিনি ওই রকম স্পর্শ করা মাত্র, ওই কথা বলা মাত্র আমার সেই অপূর্ব প্রত্যক্ষ এককালে অপনীত হল। আমি প্রকৃতিস্থ হলাম এবং ঘরের ভেতরের এবং বাইরের সমস্ত পদার্থ সকলকে আবার পূর্বের ন্যায় অবস্থিত আছে দেখতে পেলাম। বলতে যতটা আমার বিলম্ব হলো, ঘটনাটি অতি অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে গেল এবং উহার দ্বারা মনে এক যুগান্তর উপস্থিত হল। স্তব্ধ হয়ে ভাবতে লাগলাম, এটা কি হলো? দেখলাম তো উহা এক অদ্ভুত পুরুষের প্রভাবে সহসা উপস্থিত হয়ে সহসা লয় হইল। পুস্তকে মাসমেরিজম এবং হিপনোটিজম সম্বন্ধে পড়েছিলাম। ভাবতে লাগলাম, এটা কি ওই রকমই কিছু একটা ঘটল? কিন্তু এরূপ সিদ্ধান্তে প্রাণ সায় দিল না, কারণ দুর্বল মনের ওপর প্রভাব বিস্তার করেই প্রবল ইচ্ছাশক্তি সম্পন্ন ব্যক্তিগণ ওই রকম অবস্থা আনেন। কিন্তু আমি তো এরকম নই, বরং এতকাল পর্যন্ত আমি নিজেকে বিশেষ বুদ্ধিমান এবং মানসিক বলসম্পন্ন বলে অহংকার করে এসেছি। বিশিষ্ট গুণশালী পুরুষের সঙ্গলাভ করলে পরে সাধারণ মানুষ যেমন মোহিত হয়ে যায়, তার হাতের পুতুল হয়ে পড়ে, আমি তো ইহাকে দেখে সেরকম হইনি, বরং প্রথম থেকেই আমার একে অর্ধোন্মাদ বলে নিশ্চিত মনে হয়েছে। তবে আমার সহসা এরকম হলো কেন? ভেবেচিন্তে কিছু স্থির করতে পারলাম না। সুতরাং একটা দৃঢ় সংকল্প করলাম, অদ্ভুত পাগল নিজ প্রভাব বিস্তার করে আর যেন কখনো ভবিষ্যতে আমার মনের ওপর আধিপত্য লাভপূর্বক এরকম ভাবান্তর উপস্থিত করতে না পারে। আবার আমি ভাবতে লাগলাম, ইচ্ছামাত্রই এই পুরুষ যদি আমার মতন প্রবল ইচ্ছাশক্তি সম্পন্ন মনের দৃঢ় সংস্কারময় গঠন ঐরূপে ভেঙে চুরে কাদার তালের মতন করে উহাকে আপনভাবে ভাবিত করতে পারেন, তবে ইহাকে পাগলই বা বলি কি করে? কিন্তু প্রথম দর্শনকালে যেরূপে সম্বোধন করিয়া করেছিলেন এবং যে সকল কথা বলেছিলেন, সেই সকলকে ইহার পাগলামির খেয়াল ছাড়া সত্য বলেই বা কিরূপে মনে করতে পারি? সুতরাং আগের অদ্ভুত উপলব্ধির কারণ যেমন আমি খুঁজে পাচ্ছি না, শিশুর ন্যায় পবিত্র ও সরল এই পুরুষের সম্বন্ধে কিছু একটা স্থির নিশ্চয় করে যে ভাবব সেটাও করতে পারছি না। বুদ্ধির উন্মেষ হওয়া পর্যন্ত দর্শন, অনুসন্ধান ও যুক্তিতর্ক সহকারে প্রত্যেক বস্তু ও ব্যক্তি সম্বন্ধে একটা মতামত স্থির না করে আমি কখনো নিশ্চিন্ত হতে পারিনি। কিন্তু এখন আমার সেই স্বভাব দারুণ আঘাতপ্রাপ্ত হয়ে প্রাণে একটা যন্ত্রণা উপস্থিত হলো। ফলে মনে পুনরায় সংকল্পের উদয় হলো, যেরূপে পারি এই অদ্ভুত পুরুষের স্বভাব ও শক্তির কথা যথাযথভাবে আমাকে বুঝতে হবেই হবে। এই রকম নানা চিন্তা ও সংকল্পে সেদিন আমার সময় কাটতে লাগল ঠাকুর কিন্তু আগের ঘটনার পরে যেন এক ভিন্ন ব্যক্তি হয়ে গেলেন এবং আগের দিনের মতোই আমাকে নানাভাবে আদর যত্ন করে খাওয়াতে লাগলেন এবং সকল বিষয়ে বহুকালের পরিচিতের মতন ব্যবহার করতে লাগলেন। অতি প্রিয় আত্মীয় ও সখাকে বহুকাল পরে নিকটে পেলে লোকের যেরূপ হয়ে থাকে, আমার সঙ্গে তিনি ঠিক সেইরূপ ব্যবহার করছিলেন। খাইয়ে কথা বলে তার যেন আর আশ মিটছিল না। তার ঐরূপ ভালোবাসা ও ব্যবহারও আমার স্বল্প চিন্তার কারণ হয়নি। ক্রমে অপরাহ্ন অতীত, তাই দেখে আমি তার নিকট সেদিনের মতন বিদায় আজ্ঞা করলাম। তিনি যেন তাহাতে বিশেষ ক্ষুণ্ণ হইয়া আবার শীঘ্র আসিবে বল, এই বলে পূর্বের মতন ধরে বসলেন। সুতরাং সেদিনও আমাকে আগের দিনের মতোই আবার আসব বলে দক্ষিণেশ্বর হয়ে বাড়িতে ফিরে এসেছিলাম। প্রিয় বন্ধুরা, এই ছিল দক্ষিণেশ্বরের সেই বিশেষ দুটি দিন। স্বামীজি বাড়ি ফিরে গিয়েছিলেন ঠিকই, কিন্তু সেদিন থেকেই শুরু হয়েছিল এক অপার্থিব লীলার, যা আজও বহমান। যে লীলার ভাবকে আশ্রয় করে কত যে পৃথিবীর মানুষ শান্তি পাচ্ছে তার ইয়ত্তা নেই। আজ তাহলে এখানেই থামলাম। ঠাকুর মা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।